ঢেঁড়স এমন এক সবজি যাতে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান বিদ্যমান রয়েছে। আপনারা হয়তো জানেন না, ঢেঁড়স এমন একটি সবজি যা সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ। তবে একথা অনেকেরই অজানা। ঢেঁড়স একটি বিশেষ নিয়মে খাওয়ার মাধ্যমে একদিনের মধ্যেই ডায়াবেটিস, এজমা, শ্বাসকষ্ট, হাঁপানির মতো রোগও নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে সেক্ষেত্রে ঢেঁড়স খাওয়ার কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম আছে। সাধারণত ভাজি, ভর্তা অথবা সবজি হিসেবে আমরা ঢেঁড়স খেয়ে থাকি। তবে কচি ঢেঁড়স যদি আপনি ঔষধ হিসেবে খেতে চান তাহলে আজকের ভিডিওটি কষ্ট করে পুরোটাই দেখতে হবে। যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব, হাই ব্লাড প্রেশার, হজমের সমস্যা, লিউকোরিয়া সহ আরও বিভিন্ন ভয়ানক রোগ আছে, তারা খেতে পারেন ঢেঁড়স। তবে খেতে হবে একটি নির্দিষ্ট নিয়মে। আর কিছু কিছু মানুষ আছেন যাদের ঢেঁড়স খাওয়া উচিত নয়। আজকে সবই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ঢেঁড়সের পুষ্টি উপাদানগুলোর মধ্যে অন্যতম পুষ্টি উপাদান হচ্ছে এর calorie, fibre, protein, carbohydrate, fat, magnesium, potassium, calcium, vitamin C, vitamin K, vitamin B nine, vitamin B six, thiamine, beta carotene এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ঢেঁড়স আমাদের শরীরে গিয়ে কি কি কাজ করে আসুন জেনে নেই। তারপরে জানব কোন কোন রোগ সারাতে কিভাবে ঢেঁড়স খাবেন। ঢেঁড়স ক্যালসিয়ামের উৎস। ঢেঁড়স আমাদের শরীরে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করতে সহায়তা করে। সুস্থ হাড়ের পাশাপাশি হৃদযন্ত্র, রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে ক্যালসিয়াম অনেক বেশি প্রয়োজনীয়। এছাড়াও পেশি ও স্নায়ু সঞ্চালনে ক্যালসিয়াম ভূমিকা রাখে। যারা ল্যাকটোজের অভাবজনিত সমস্যায় ভুগছেন, বিশেষ করে যারা নিরামিষভোজী, তাদের প্রতিদিন ল্যাকটোজের ঘাটতি পূরণ করতে পাশাপাশি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খাদ্য তালিকায় ঢেঁড়স রাখা উচিত। ঢেঁড়সের দ্রবণীয় ফাইবার কোলেস্টেরলকে স্বাভাবিকভাবে কমিয়ে আনে এবং আমাদের শরীরে হৃদরোগের সম্ভাবনা হ্রাস করে। এছাড়াও ঢেঁড়সের অন্যতম পুষ্টি উপাদান পেকটিন রক্তে উচ্চ কোলেস্টেরল কমিয়ে হার্টের সুস্থতা নিশ্চিত করে থাকে। দৃষ্টিশক্তির সমস্যা থাকলে অবশ্যই ঢেঁড়স খেতে হবে। দৃষ্টিশক্তি উন্নত করতে ঢেঁড়স খুব ভালো কাজ করে। ঢেঁড়স ভিটামিন এ ও বিটা ক্যারোটিনে ভরপুর, যা চোখের চমৎকার দৃষ্টিশক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দৃষ্টিশক্তি ভালো রাখার পাশাপাশি ঢেঁড়স খেলে চোখের অন্যান্য রোগও নিয়ন্ত্রণ হয়। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে খেতে হবে ঢেঁড়স। ঢেঁড়সে উপস্থিত ফোলেট হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটানোর পাশাপাশি অস্টিওপ্যারিসিসের মতো রোগকেও দূরে রাখতে সাহায্য করে। সেই কারণেই চল্লিশের পর থেকে প্রতিটি মহিলা ও পুরুষের নিয়ম করে ঢেঁড়স খাওয়া উচিত। আসলে একাধিক গবেষণায় দেখা গিয়েছে আমাদের দেশের মহিলা ও পুরুষেরা চল্লিশ বছর পার না হতেই হাড়ের বিভিন্ন রোগ তাদের শরীরে বাসা বাঁধে, যার অন্যতম একটি কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। আর ক্যালসিয়ামের অভাব পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমে ঢেঁড়স খেলে। ঢেঁড়সে থাকা ফাইবার শুধুমাত্র হার্ট ভালো রাখে তা কিন্তু নয়, সেই সঙ্গে বাওয়েল মুভমেন্টের উন্নতি ঘটানোর মধ্য দিয়ে কনস্টিপেশন, বদহজম এবং গ্যাস অম্বলের মতো রোগের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত ঢেঁড়স খাওয়া মানুষজনের মধ্যে কোলন ক্যান্সার হওয়ার আশঙ্কা অনেকটাই কমে গিয়েছে। খুশকির প্রকোপ কমাতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত ঢেঁড়স খেলে ঢেঁড়সে থাকা ভিটামিন সি ত্বকের বলিরেখা কমিয়ে ত্বকের বয়স কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। যাদের শরীরে ফোলেটের অভাব রয়েছে তারা ঢেঁড়স খাবেন। শরীরকে সচল এবং রোগমুক্ত রাখতে নিয়মিত পুষ্টি উপাদান প্রয়োজন, আর তার মধ্যে ফোলেট হচ্ছে একটি অন্যতম পুষ্টি উপাদান। তাই তো দেহের ভিতরে এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারেই উচিত নয়। একাধিক গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত এক বাটি করে ঢেঁড়স খেলে কিডনির ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদানগুলো বেরিয়ে আসে, ফলে স্বাভাবিকভাবেই শরীরে এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। রক্তের শর্করার মাত্রা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ঢেঁড়স খুবই কার্যকরী। ঢেঁড়স ইনসুলিনের মতো উপাদান বহন করে থাকে, যা শরীরে শর্করার মাত্রা কমায়। ঢেঁড়সে আরও রয়েছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, যা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গিয়েছে ঢেঁড়স শরীরে অতিরিক্ত গ্লুকোজের শোষণ রোধ করতে সাহায্য করে, যার ফলে রক্তে শর্করার মাত্রা খুব সহজেই কমে যায়। মেয়েদের লিউকোরিয়া প্রতিরোধ করে ঢেঁড়স। গবেষণায় প্রমাণ করেছে যে তরতাজা কচি ঢেঁড়স লিউকোরিয়া প্রতিরোধক হিসেবে কাজ করে। লিউকোরিয়া প্রতিরোধের জন্য ঢেঁড়স যেভাবে খাবেন: একশো গ্রাম ঢেঁড়স ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কাটুন। হাফ লিটার পানিতে এই ঢেঁড়স জাল দিতে থাকুন যতক্ষণ এটি ফুটিয়ে অর্ধেক না হয়ে যাচ্ছে। তারপর পানিটুকু সেকে নিয়ে তিন ভাগে ভাগ করে নিন। দিনে তিনবার এটি মধুর সাথে মিশিয়ে খেতে পারলে লিউকোরিয়ার মতো ভয়াবহ রোগ খুব সহজেই ভালো হয়ে যাবে। লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে ঢেঁড়স।
আমাদের লিভারের বিভিন্ন ধরনের রোগ দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে এমন উপাদান রয়েছে যা লিভারের অ্যাসিড ও কোলেস্টেরল ডিটক্সিফাই করতে সাহায্য করে, লিভারে ফ্যাটের সংক্রমণ প্রতিরোধ করে। তাই লিভারের সুস্বাস্থ্য বজায় রাখতে খাবারের তালিকায় ঢেঁড়স রাখা উচিত। যারা অতিরিক্ত পরিমাণে ক্ষুধার সমস্যায় ভোগেন তারা ঢেঁড়স খেয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন। এটি শরীরের বাড়তি ওজন কমিয়ে ফেলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা ঢেঁড়স খেলে দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা ভরা অনুভব হয়, যার ফলে আজে বাজে খাওয়ার ইচ্ছা আর হয় না। স্তন ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে ঢেঁড়স। প্রতি আটজন নারীর মধ্যে একজন নারীর জীবনকালে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন। খাদ্য তালিকায় ঢেঁড়স অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই রোগকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। গবেষণায় দেখা গেছে ঢেঁড়সে উপস্থিত লেকটিন স্তন ক্যান্সারের কোষ বিনষ্ট করতে সক্ষম। এছাড়াও ঢেঁড়স কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এজমা, হাঁপানি রোগীদেরকে চিকিৎসকেরা ঢেঁড়স খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ঢেঁড়সের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এজমা আক্রান্ত রোগীদের এজমা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। গর্ভবতী নারীদের গর্ভের বাচ্চার সুরক্ষার জন্য নিয়মিত ঢেঁড়স খাওয়া উচিত। রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে চান যারা, তারা ঢেঁড়স খাবেন। ঢেঁড়স আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি রক্ত স্বল্পতা দূর করে। ঢেঁড়সে হিমোগ্লোবিন, আয়রন ও ভিটামিন কে দেহে রক্ত জমাট সমস্যা রোধ করে, দেহে প্রয়োজনীয় রক্তে লাল প্লাটিলেট তৈরি করতে এবং দেহের দুর্বলতা রোধ করতে সহায়তা করে। তাই রক্তশূন্যতার সমস্যা থাকলে নিয়মিত ঢেঁড়স খেতে হবে। ঢেঁড়সের এমন অনেক উপকারিতা রয়েছে, তবে খেতে হবে সঠিক নিয়মে। ঢেঁড়স আপনি ভাজি হিসেবে, ভর্তা হিসেবে অথবা সবজিতে খান না কেন, বিভিন্ন রোগ সারানোর জন্য ঢেঁড়স আপনাকে খেতে হবে কিছুটা ভিন্ন নিয়মে। আর এজন্য আপনাদেরকে দুটি পদ্ধতি বলে দিচ্ছি। এই দুটি পদ্ধতির মধ্যে আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে খেতে পারেন। ডায়াবেটিস, এজমা, ক্যালসিয়ামের অভাব ও রক্তশূন্যতায় এইভাবে খেলে অনেক উপকার পাওয়া যায়। প্রথম পদ্ধতি হচ্ছে আপনাকে বাজার থেকে কচি ঢেঁড়স কিনতে হবে। এবারে সকালবেলা একশো গ্রাম করে ঢেঁড়স সিদ্ধ করে খাওয়া শুরু করে দিন। ঢেঁড়স সিদ্ধ করার পর এর মধ্যে চাইলে খানিকটা বিট লবণ মিশ্রিত করতে পারেন। ঢেঁড়স কাটার সময় এর মাথার অংশ ও পিছনের অংশটা কেটে ফেলে দিয়ে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে হালকা একটু বিট লবণ মিশিয়ে সকালবেলা পানি বা অন্য কোনো হেলথ ড্রিঙ্কস খাওয়ার থাকলে সেটি খেয়ে এক ঘন্টা পরে এক বাটি ঢেঁড়স সিদ্ধ খেয়ে ফেলুন। তার এক ঘন্টা পরে নাস্তা খান। দেখুন আপনার শরীরের সমস্যাগুলো কেমন একদিনের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসে।
দ্বিতীয় পদ্ধতি হচ্ছে তিনটি কচি ঢেঁড়স নিয়ে নিন। এবারে ঢেঁড়সের প্রথমের অংশ ও লেজের অংশটা কেটে নিন। এক গ্লাস পানি নিয়ে নিন। এবারে এক গ্লাস পানিতে এই কাটা ঢেঁড়স ভিজিয়ে রাখুন সারা রাত। এটি ভিজিয়ে রাখুন। সকালবেলা খালি পেটে সবার আগে ঢেঁড়স ভেজানো এই পানিটুকু পান করে আপনার দিন শুরু করুন। এজমা, ডায়াবেটিস, লিউকোরিয়া, ক্যালসিয়ামের অভাব, দৃষ্টিহীনতা, উচ্চ রক্তচাপ সহ যে সমস্ত রোগের কথা বললাম, এই সকল রোগগুলো থেকে খুব সহজেই মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, আপনারা বাজার থেকে ঢেঁড়স কেনার সময় কিছু সাবধানতা অবলম্বন করবেন। যেমন ঢেঁড়স সবসময় কচি দেখে ও আকারে ছোট দেখে কিনবেন। ঢেঁড়সটি কচি কিনা বোঝার জন্য ঢেঁড়সের লেজের দিকটা একটু ভেঙে দেখবেন। যদি সহজেই ভেঙে যায় বুঝতে হবে সেটি কচি। কিনে এনে ভালো করে ধুতে হবে এবং ফরমালিন মুক্ত করতে হবে। এই জন্য হালকা কুসুম গরম পানিতে একটু লবণ মিশিয়ে ঢেঁড়স আধা ঘন্টা ভিজিয়ে রাখলে ফরমালিন মুক্ত হয়ে যাবে। এরপরে ঢেঁড়সের পুরো পানি শুকিয়ে নিন এবং এরপর ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ঢেঁড়সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ কারা কারা ঢেঁড়স খাবেন না জেনে নিন। ঢেঁড়সে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, তাই এটি বেশি পরিমাণে খেলে কিডনির সমস্যা হতে পারে। নিয়মিত একজন মানুষ একশো গ্রামের বেশি ঢেঁড়স খাওয়া মোটেই উচিত নয়। ঢেঁড়সের ফ্রুক্টোজ নামক কার্বোহাইড্রেট উপাদান থাকে, যা শরীরে বেশি প্রবেশ করলে পেটের গণ্ডগোল হতে পারে। ঢেঁড়সে প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে, আর এই ভিটামিন কে যদি বেশি পরিমাণে শরীরে প্রবেশ করে তাহলে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা দেখা দিতে পারে। তাই অতিরিক্ত পরিমাণে ঢেঁড়স খাওয়া থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, ঢেঁড়সের এমন অনেক উপকারিতা অপকারিতা সম্পর্কিত আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।